মহাবিশ্ব নিয়ে আদিমকাল থেকে আমাদের নানা রকম চিন্তা ভাবনা, অনেকের মনে নানা রকম কল্পনা জাগত। আজকে আমরা জানব মহাবিশ্বের সম্পর্কিত নানা রকম তথ্য। শুরু করছি আমাদের আজকের পর্ব মহাবিশ্ব। মহাবিশ্বের আকার বিশাল। বর্তমান বিশ্ব সভ্যতার মডেল অনুযায়ী মহাবিশ্বের বর্তমান বয়স 1375 কোটি বছর। এই মহাবিশ্বের দৃশ্যমান অংশের এই মুহূর্তের ব্যাস প্রায় 9300 কোটি বছর। কাজে পৃথিবীকে কেন্দ্র করে মহাবিশ্বকে যদি একটি গোলক কল্পনা করা হয়, তবে আমাদের পৃথিবীর ব্যাসার্ধ দাঁড়াবে 4600 কোটি আলোকবর্ষ। যদিও সেটির দূরত্বে অবস্থিত ছায়াপথ কোনো মুহূর্তে বিকিরণ বার হচ্ছে তা আবার কখনো দেখতে পাবো না। জ্যোতির্বিদরা মনে করেন দৃশ্যমান মহাবিশ্বে প্রায় 10,000 কোটি ছায়াপথ আছে। এই ছায়াপথগুলো খুব ছোট হতে পারে, যেমন 1 কোটি তারা সংবলিত বামন ছায়াপথ, অথবা খুব বড় হতে পারে দৈত্যাকার ছায়াপথগুলিতে 100,000 কোটি নক্ষত্র থাকতে পারে। বর্তমান মহাজাগতিক মডেল অনুযায়ী মহাবিশ্বের মূল উপাদান মূলত কৃষ্ণ বা অন্ধকার শক্তি। ধরা হচ্ছে যে এই শক্তি সারা মহাবিশ্ব ছড়িয়ে আছে এবং মহাবিশ্বের প্রসারণ পিছনে মূল ভূমিকা পালন করছে। কৃষ্ণ শক্তির পরিমাণ যেখানে 74 ভাগ ধরা হয়, মোট বস্তুর পরিমাণ সেখানে 26 ভাগ। কিন্তু এই বস্তুর মধ্যে 22% কৃষ্ণ এবং বস্তুর চারপাশে দৃশ্যমান আছে। কৃষ্ণ বস্তুর অস্তিত্ব পরোক্ষভাবে ছায়াপথ ঘূর্ণন, ছায়াপথ গুঞ্জ, মহাকর্ষীয় লেন্সিং ইত্যাদি পর্যবেক্ষণের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। কৃষ্ণের সঙ্গে পারতপক্ষে কোনো মিথস্ক্রিয়ার অংশগ্রহণ করে না, সেই জন্য তাকে সরাসরি পর্যবেক্ষণ করা কঠিন। মহাবিশ্বের সঙ্গে আমাদের পরিচয় দৃশ্যমান বস্তুর আঙ্গিকে। পরমাণু ও পরমাণু দ্বারা গঠিত যৌগ পদার্থ এই দৃশ্যমান বিশ্ব গঠিত। পরমাণু নিউক্লিয়াস, প্রোটন, নিউট্রন দিয়ে গঠিত। প্রোটন ও নিউট্রন ব্যারিয়ন বলা হয়। ব্যারিয়ন তিনটি কোয়ার্ক কণা দ্বারা গঠিত। অন্যদিকে দুটি কোয়ার্ক কণা গঠিত কণাদের মেসন বলা হয়। তাই বর্তমানে কোনো পদার্থবিদ্যাকে ব্যাখ্যা করতে এই মডেল সফল হয়নি। প্রাচীনকালে মহাবিশ্ব ব্যাখ্যা করার জন্য নানাবিধ বিশ্বতত্ত্বের আশ্রয় নেওয়া হতো। পুরাতন গ্রিক দার্শনিকরা প্রথমে এই ধরনের তথ্য গাণিতিক মডেলের সাহায্যে নেন এবং পৃথিবী কেন্দ্রিক একটি মহাবিশ্বের ধারণা প্রণয়ন করেন। তাদের মডেল পৃথিবীর মহাবিশ্বের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবীকে কেন্দ্র করে সমস্ত গ্রহ, সূর্য ও নক্ষত্ররা ঘুরছে। গ্রিকদের এই মডেলে মহাবিশ্বের মোট আয়তন বর্তমানে জ্ঞাত বৃহস্পতি গ্রহের কক্ষপথের মধ্যেই ছিল। তারা ভেবেছিলেন আকাশে তারা আমাদের থেকে খুব বেশি দূরে অবস্থিত নয়। বেশ কয়েক বছরের জন্য জ্যোতির্বিদ্যা পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের ব্যাপারে দ্বিমত পোষণ করলেও যতদিন না 1400 শতকে কোপার্নিকাস সৌরকেন্দ্রিক মহাবিশ্ব যৌক্তিকভাবে তার বই উপস্থাপন করলেন, ততদিন পৃথিবী কেন্দ্রিক ধারণা মানুষের মনে দৃঢ়ভাবে গেড়েছিল। পরবর্তী নিউটন গতি ও মহাকর্ষ সংক্রান্ত গভীর ধারণা পর্যবেক্ষণের সাথে সৌরকেন্দ্রিক জগতের সামঞ্জস্য নির্ধারণ করেন। ধীরে ধীরে জ্যোতির্বিদ্যারা আবিষ্কার করেন সূর্যের মতো কোটি কোটি তারা দিয়ে একটি ছায়াপথ গঠিত।
কয়েক শত বছর বিজ্ঞানীদের ধারণা ছিল সমগ্র মহাবিশ্ব মানে শুধুমাত্র আমাদের এই ছায়াপথটি নয়। 1920-এর দশকে উন্নত দূরবীনের কল্যাণে জ্যোতির্বিদরা আবিষ্কার করলেন ছায়াপথের বাইরে অন্য ছায়াপথের। সে কোটি কোটি ছায়াপথের মধ্যে ছায়াপথের মতোই কোটি কোটি নক্ষত্রের অবস্থান। সে সমস্ত ছায়াপথ থেকে আগত আলোর বর্ণালী বিশ্লেষণে বোঝা গেল সে ছায়াপথগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এর সহজতম ব্যাখ্যা হলো ছায়াপথের মধ্যে স্থানের প্রসারণ হচ্ছে এবং প্রতিটি ছায়াপথই অন্য ছায়াপথ থেকে দূরে সরছে। বিজ্ঞানীদের ধারণা হলো সুদূর অতীতের সমস্ত ছায়াপথগুলি বা ঘন অবস্থায় ছিল এবং মহাবিস্ফোরণের ফলে বস্তুসমূহ একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এই বিস্ফোরণের নাম দেওয়া হয় বিগ ব্যাং। আমরা অনেকে বিগ ব্যাং তত্ত্ব অনেকেই শুনেছি। 1960-এর দশকে বিজ্ঞানীরা বিগ ব্যাংয়ের সৃষ্ট উষ্ণ বিকিরণের শীতল আবশ্যকের তরঙ্গ বিগ ব্যাং ঘটনার প্রায় 4 লক্ষ বছর পরে বস্তু ঘনত্বের হ্রাসের পর মুক্ত হয়েছিল। এই মাইক্রোওয়েভ বিকিরণে মহাবিশ্বের প্রতিটি জায়গাতে পাওয়া যায়। এক অর্থে বলা যায় তরঙ্গ দৃশ্যমান মহাবিশ্বের শেষ প্রান্ত থেকে আসছে। বিংশ শতাব্দীর শেষে এসে জ্যোতির্বিদরা আবিষ্কার করলেন মহাবিশ্বের প্রসারণ ত্বরান্বিত হচ্ছে। আমাদের আজকের পর্বে মহাবিশ্ব সম্পর্কিত এই ছিল আলোচনা। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিও জুড়ে ছিলেন।